হে আব্দুল ইমান ইউসুফ করিম খোরশেদ গাজী, দেখ আমরা কোনে চলে আইছি। দেখ দেখ আমাদের পিছনে কি দেখা যাচ্ছে, তোরা তো আসতে পারলি নে। দেখ আমরা চলে আইছি, ওই দেখ কত বড়। দেখ আমরা ছবি তুলতেছি, সেলফি তুলে তুলে ফোন ভরে ফেলাচ্ছি। একটু দেখ দেখ, তোরা তো আসতে পারলি নে। দেখ আমরা সবাই মিলে চলে আইছি, দেখ আমরা সেলফি তুলতেছি, ভিডিও করতেছি, কত মজা করতেছি, তোকে তো কোনো খবর নেই। এত সাধলাম তোরা তো আসলি নে। দেখ দেখ ব্রিজের তল দিয়ে চলে যাচ্ছি। <laughs> দেখ তোরা তোরা কোনতে তোরা আসবি, তোকে তো কইলি তোরা আসতে যাইস নে। দেখ কোনে আইছি, দেখ আমরা নৌকার মধ্যেই দাঁড়ায় রয়েছি। দেখ নৌকা পটপট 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 করে চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। আরে পানি, সে কি পানি, এ পানি কারে কয়, এ অথই ঢেউ আর ঢেউ। দেখ একটু তাকায় পিছন দিক দেখ, মাথার উপরে সেই ব্রিজ, ব্রিজের কত বড় বড় লোহা। দেখ ব্রিজের এ মাথাতে ও মাথা দেখা যায় না, এই পাশে দেখ বালি আর বালি। দেখ আমরা কত ভিডিও করতেছি, একটু চাইয়ে চাইয়ে দেখ, তোরা তো আসতেই পারলি নে। আসবি কি করে, তোকে তো আসতে ভয় লাগে, পানি দেখলি তোকে জানটা শুকোই যায়। দেখ আমরা পানির উপরেই ঘুরে বেড়াচ্ছি, কত আনন্দ করতেছি, তোরা তো আসলি নে। আমরা জেনে আইছি, তোরা তো এগুলো খালি দেখতিস আর কইতিস স্বপ্নের পদ্মা সেতু, দিনিও স্বপ্নে দেখতিস, রাত্রিও স্বপ্নে দেখতিস, সেই স্বপ্ন দেখ আমরা এসে এখন সরাসরি স্বপ্ন দেখতেছি। আমাদের এই পিছনে সেই স্বপ্নের সেতু, দেখ পানির উপর দিয়ে কিরাম যাচ্ছে, দেখ পিছনে সবাই রয়েছে, দেখেছিস চেহারা দেখা যাচ্ছে সবার। দেখ কি সুন্দর করে আমরা ঘুরে বেড়াচ্ছি। আরে কি বড় ব্রিজ, এত ব্রিজ, বড় ব্রিজ তো আগে কোনোদিন দেখিনি। তোকে একটু দেখাচ্ছি ভিডিও করে, তোরা তো এসে দেখতে পারবি নে। দেখ কত সুন্দর ব্রিজ, দেখ নদী, পানি আর পানি, মাঝে মধ্যেই এর পানির মধ্যে লাফ দিয়ে উঠতেছে বড় বড় মাছ। এই যে হাঙ্গর না ঠুস না কি শিশু কয়, তাই আবার নৌকার পাশ দিয়ে ফুস ফুস করে লাফ মেরে উঠতেছে। তোরা তো তা দেখতে পারলি নে, তোরা দেখবি কি করে, তোরা তো আসলি পানি দেখলি ভয় পাইস, সেই জন্য আসলি নে। দেখ এই দেখ পানির কাছে দেখ কত সুন্দর ঢেউ, আরে কি মজার মজা, এত মজা তোরা তো আর না আসলি পাবি নে। দেখ ওই পিছন দিয়ে দেখ ফস করে একটা স্পিড বোট চলে যাচ্ছে, দেখ কি মজা। তোরা তো খালি কইস যাবো যাবো, তোরা আসবি কি করে। দেখ ওই দেখ পাড়ের মধ্যেই বালি শুকোয় রয়েছে, তোরা তো আর তা আসবি নে। চারিপাশে পানি আর পানি থই থই করছে, আরে কি অবস্থা, আর ব্রিজের কোনো নাগাল পাওয়া যাচ্ছে না। ওই দেখ সবাই কি আমেজ করে সামনে মাথায় বসে দেখা যাচ্ছে। তোরা এই ব্রিজ সম্পর্কে কিছু জানিস? দেখ তোর একটু কই, একটু শুনে রাখ, আমরা কত কিছু জানিসই ব্রিজ দেখতে আইসে। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যেই সবচেয়ে বড় ব্রিজ হলো এই পদ্মা সেতু। তাই এই দেশের এই নদীর এই পার আর ওই পাশের মানুষের যাতায়াত ব্যবস্থা যে কি সুবিধে হয়েছে, যশোরের ঢাকায় মাত্র 3 ঘন্টাতে 3.5 ঘন্টার মধ্যে পৌঁছাই যাওয়া যায়, এত সহজ। ব্রিজটা দিয়ে যে কি উপকার করেছে তার বলার ভাষা নেই। এত বড় ব্রিজ কিভাবে করলে এটাই তো ব্রেনের মধ্যে ঢোকে না। কত বড় ব্রিজ দেখ, মাথার উপরে ব্রিজ, এত বড় ব্রিজ, আবার দেখে ভয় পাইস না যে মাথার উপরে ভেঙে পড়বে না, আসলে তা না, এ বিশাল মজবুত করে বানানো হয়েছে, এ ভেঙে পড়া ব্রিজ না, বিশাল শক্ত। আর যে বড় বড় লোহা, এ লোহা দেখলেই তো তোর পরানটা ভরে যাবে। আর আমরা যে পানির মধ্যে ঘুরে বেড়াচ্ছি, কি সুন্দর চকচকা ফকফকা পানি। আচ্ছা, এর মধ্যে ইলিশ মাছ পাওয়া যায় কিনা কথি পারি নেই, কিন্তু মাছ মাঝে মধ্যে লাফাই লুফাই উঠতেছে পাশ দিয়ে, একটু একটু দেখা যাচ্ছে। যদি ধরতে পারি তা তোদের জন্য নিয়ে আসবা না, চিন্তা করিস নে। সে মাছ দেখলেও তো একটু তোদের কলজেটা ঠান্ডা হবে না যে আসতে পারিস নি তা কি হয়েছে, তোদের জন্য মাছ নিয়ে আসার চেষ্টা করবা না, অসুবিধা নেই। দেখ দেখ কি সুন্দর, আমার পিছনে দেখ তারেক, মুজাম্মেল, জামাল ভাই, আজাদ হুজুর, রাজু ভাই, আরো কত কিটা রয়েছে। তোরা তো আসবি নে। ওই দেখ ওই দেখ, পিছনে সবাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত রয়েছে। তোরা আসবি কি করে, তোকে তো আসতে পরাণ কাঁপে। আমাকে আবার পানির পরে আসলে পরাণ কাঁপে না, এই জন্য দেখ ঘুরে বেড়াচ্ছি নদীর মাঝখানে। এনে যে কত পানি, এ ছাইড়ে দিলেও ঠাই পাওয়া যাবে না। দেখ একেবারে দেখ ওই যে নৌকা, পিছনে আবার সেলিম ভাই বসে রয়েছে। কত মানুষ যে আমরা আইছি, তোরা তো আসতে পারলি নে, তোকে তো কলজায় শুধু ভয় আর ভয়। এত বড় ব্রিজ দেখলেও কলজাটা ঠান্ডা হয়ে যায়, তোরা তো আসতে পারলি নে। তাই একটু দেখ ব্রিজটা, দেখ কত বড়, এ মাথা আর ও মাথা দেখা যাচ্ছে না, এত বড় ব্রিজ পানির মধ্যে আবার আরে ছবি তুলতেছে, কি চমৎকার ছবি, আহা হা হা। দেখ ছবিটা দেখলেই পরানটা ভরে যায়। মানুষ আর মানুষ, দেখ এক নৌকার মধ্যে দেখ দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছি, চারিপাশে কত সুন্দর ঢেউ, আহারে পরানটা জুড়ে যাচ্ছে। আজ কি বাতাস, বাতাসে মনে হয় চুল উড়ে যাচ্ছে, মনে হয় জামা টামা সব উড়ে গেল, এত সুন্দর। তো ভালো থাকিস, পরে আবার দেখাবে, টাটা বাই বাই।